আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বগুড়ার দই খুব সুস্বাদু হবে। এইমাত্র আমরা প্যাকিং করলাম, গিফট চলে আসলো এশিয়া দই। আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে খাবার ইনভাইট রইল। সো এই যে দোকানের অ্যাডভাইস, তারা অ্যাডভাইস দেওয়ার জন্য এই পেপারটা দিয়া দিছে উপরে। আর এই যে পাতিল কি সুন্দর করে দুইটা বসে সাজাইয়া দিছে। এই যে বক্স, এই বক্সে চলে আসলো।